দখল, সরকারি নদী।
আসসালামু আলাইকুম, আমি লাইভ আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা এখন আছি একটু বরিশাল ডিপো থেকে একটু দূরে, তাই না?
হুম।
মানে ডিপোর আশেপাশেই। তো তোমরা ইচ্ছা করলে বরিশাল সিটিটা দেখতে পারো, আসলে কতটা সুন্দর। মানে এখানে না আসলে আসলে ফিল করা যাবে না যে নদীমাতৃক দেশ কাকে বলে এবং নদীমাতৃক এলাকা কাকে বলে, মানে অঞ্চল ভিত্তিক যে নদী, নদীর জন্য আসলে যে বরিশাল যেন বিখ্যাত, এটা আসলে না আসলে, এখানে না আসলে বোঝা যাবে না।
ওদের ডাকো।
হ্যাঁ, তো আমি একটু মানে আশেপাশে যে আমরা যে এরিয়াতে আসছি সেই এরিয়াটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম যে ওকে ক্যামেরাটা ঠিক করে দিই। এই যে এখানে একটা প্রজেক্ট হচ্ছে আর কি, ওই যে যে ওই যে একটা দূরে একটা ই দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে আমাদের মানে ফ্যাক্টরি ডিপো আর কি, এই বরিশাল এরিয়াতে। এখানে আমাদের প্রোডাকশন হয়, প্লাস এখান থেকে আমাদের বরিশাল ডিভিশনের টোটাল যে আমাদের ডিস্ট্রিবিউশনের সেক্টরটা এখান থেকে আর কি ই হয়। তো আমাদের এখানে আমাদের সিনিয়র দুজন ভাই আছে যে এখানে দায়িত্ব আছে ম্যানেজমেন্টে, সেটা হচ্ছে ভাইয়ের নাম যেন কি?
ইমরান।
হ্যাঁ, ইমরান ভাই। ইমরান ভাই অনেকদিন যাবত আমাদের আর এফ এল ডিপুতে আছে এখানে। আর আমাদের সম্মানিত শফিক ভাই, ঠিক আছে, খুবই ভদ্রলোক এবং মিষ্টি তার ভয়েস। তো আসলে তাদের সাথে না মিশলে আসলে বোঝা যায় না যে আসলে তারা কতটুকু ভালো মানুষ। তো যাই হোক, এই যে আমরা এখানে একটু দূরে আসছি, যে আমাদের যে ডিপুটা দেখালাম, হ্যাঁ, এই এই এটা হচ্ছে ডিপু। আর এখান থেকে ট্রলার হয়ে আমরা এখানে এখানে আসছি একটু একটু দূরে আর কি। এখানে একটা প্রজেক্ট হচ্ছে, যে এটা প্রাইভেট সেক্টরের একটা প্রজেক্ট হবে মেবি, যে এখানে মেবি যে আত্মকর্মসংস্থান যেটাকে বলে, এখানে সম্ভবত গরু পালন করবে। আর এখানে মেবি আমি একটু সামনে যাই, এইখানে সম্ভবত একটা, সম্ভবত তারা একটা মানে যে খামার প্রকল্প যেটাকে বলে, যে এখানে ওরা সবজি টবজি চাষ করবে, একটা তারা একটা ই করছে প্রজেক্টের মতো। আর এই যে এখানে নদীর পাশে, ঠিক আছে, এই নদীর পাশে এটা হচ্ছে যে কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদী আসলে অনেক সুন্দর, মানে শান্তশিষ্ট একটা নদী। তো এখান থেকে এই যে নদীর পাশেই একটা পুকুর করছে ওরা। হ্যাঁ, এখানে আমরা ওই যে বিভিন্ন ধরনের অতিথি পাখিও আছে, তবে সম্ভবত শীতে আসলে সম্ভবত আরো ভালো করে দেখা যেত। এখন যেটা আছে সেটা একটা বকঠক আছে অথবা গাংচিল আছে। তো আমরা একটু সামনে যদি যাই, যে বিশাল বড় প্রজেক্ট, আসলে খুব সুন্দর। হ্যাঁ, এই তো আরো সামনে যাই, আর অনেক কিছু দেখা যাবে। ওই আরেকটা পুকুর দেখা যাচ্ছে, তারা একটা আরেকটা পুকুর করছে। হ্যাঁ, আমি একটু সামনে যাচ্ছি একটু দ্রুত। হ্যাঁ, এই এই পুকুরটা তারা নতুন করতেছে, এখানে তারা এখন মৎস্য চাষ শুরু করে নাই। আর আরেকটা এইখানে যেটা আছে সেটা অলরেডি কমপ্লিট করে ফেলছে তারা। এই যে পানি দেখা যাচ্ছে, এখানে হচ্ছে যে যে গরু চাষ করবে তারা বিভিন্ন ধরনের, যে সম্ভবত আগেও গরু ছিল তারা চাষ করছে, গরুর বিষটা দেখা যায়, গোবর টোবর। এটা হচ্ছে প্রাকৃতিক সার আর কি, যেটাকে বলে। আমরা যে নাইন টেনে পড়ছি যে কিভাবে প্রাকৃতিক সার তৈরি করে। আহ এই তো, এই যে কত সুন্দর দেখছেন, এই যে গ্রামটা দেখেন, এই গ্রামটা। আর বিশুদ্ধ বায়ু যেটাকে বলে, যে আসলে বরিশাল না আসলে বিশুদ্ধ বায়ু ফিল করা যায় না, বিশুদ্ধ বায়ু কাকে বলে। এখানে দেখা যাচ্ছে যে দেখেন তারা একটা লেবু লেবু প্রজেক্টে সম্ভবত এটা অরেঞ্জের একটা গাছ। হ্যাঁ, এই যে লেবু দেখছেন কত ছোট গাছে কত কত সুন্দর ফল ফলন। এই তো আমরা চলে আসছি। এই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, আর পাখি সুন্দর সুন্দর কণ্ঠ শুনতে পাচ্ছেন মেবি, যে আসলে গ্রামে না আসলে বোঝা যায় না যে পাখির কণ্ঠ কত সুন্দর। হ্যাঁ, তো যাই হোক, আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর নদীতে গিয়ে আরেকটা, যখন ট্রলারে উঠবো তখন একটু লাইভে আসবো। যে আমার যারা বন্ধু বান্ধব আছো, যে ঢাকাতে আছো যারা, তারা সম্ভবত তাহলে মেবি দেখতে চাও যে আসলে বরিশালটা কীরকম, ঠিক আছে? তো আমরা এখন ট্রলারে উঠবো, এখন এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে আবার নিমন্ত্রণ রইল লাইভে দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা।